হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব এনকোডার নিয়ে। তো এনকোডার কি? এনকোডার হচ্ছে কি আমার মানুষের ভাষা বা অন্যান্য যে ল্যাঙ্গুয়েজ আছে আমার, সেই ল্যাঙ্গুয়েজগুলোকে আমরা কম্পিউটারের উপযোগী ভাষায় রূপান্তরিত করব। তো কম্পিউটারের উপযোগী ভাষা বলতে আমরা কি বুঝি? তো কম্পিউটারের উপযোগী ভাষা বলতে আমরা মূলত বাইনারি ভাষাটাকেই বুঝি, অর্থাৎ বাইনারিতে কনভার্ট করে দিবে। আমরা আমাদের ব্যবহৃত যে ভাষা সেটাকে বাইনারিতে রূপান্তর করাটাই হচ্ছে এনকোডিং, আর এই কাজটা যে করে দেয় সেটাকে বলা হয় এনকোডার। যেমন আমাদের কিবোর্ডে আমরা বিভিন্ন রকম কি প্রেস করি, এই কি প্রেস করলেও কিন্তু এই কিগুলা সরাসরি, যেমন এ বি সি ডি, এগুলো কিন্তু সরাসরি কম্পিউটারের ভিতরে ইনপুট হয় না। কি হয়, এর ভিতরে একটা এনকোডার সার্কিট দেওয়া আছে, এই এনকোডার সার্কিটের মধ্যে সেই যে আমার ব্যবহৃত এ বি সি ডি এরকম যে কিগুলো আছে এগুলার একটা বাইনারি কোড জেনারেট হয়, সেই কোডটা কম্পিউটারে ইনপুট হয়। তো এই কাজটা যে সার্কিটটা করে দেয় সেটাকে বলা হয় এনকোডার। তো এই এনকোডার কিভাবে গঠিত, এর ইনপুট লাইন এবং আউটপুট লাইন, এর ভিতরে কারিকুলাম, এর যে সার্কিটটা, এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এটা বুঝতে হলে তোমাকে সম্পূর্ণ ভিডিও না টেনে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। খুবই সহজ একটা বিষয়, যদি তুমি মনোযোগ সহকারে দেখো তাহলে এটা তোমার কাছে কোনো ব্যাপারই না। তো দেখি, তো আমরা হচ্ছে এর ইনপুট লাইন, এনকোডারের ইনপুট লাইন নির্ণয় করার জন্য একটা সূত্র মেনটেন করব, সেটা হচ্ছে two to the power n সমান সমান ইনপুট লাইন। এখানে এন বলতে আসলে কি বোঝায়? এখানে এন হচ্ছে আমার আউটপুট লাইন। আমি যদি একটা আউটপুট লাইন চাই সেক্ষেত্রে আমার ইনপুট লাইন হবে দুইটা, তো টু এর উপরে পাওয়ার ওয়ান দিলাম, হুম টু এর উপরে পাওয়ার যত, তো এভাবে যদি আমি হিসাব করি তাহলে আমার ইনপুট এবং আউটপুটের যে সংখ্যাটা আসে সেটা এরকম। টু এর উপরে স্কোয়ার দিলে আমার মানে আউটপুট লাইন হবে কয়টা? আউটপুট লাইন হবে দুইটা, এবং এর জন্য দুইটা আউটপুট লাইনের জন্য আমি ইনপুট লাইন পাবো চারটা। একইভাবে তিনটা আউটপুট লাইনের জন্য আমি ইনপুট লাইন পাবো আটটা। তো এটার নামকরণ করতে হয় আমাকে, যে এই যে এরকম যদি হয় চারটা ইনপুট লাইন দুইটা আউটপুট লাইন যদি হয়, তাহলে সেক্ষেত্রে এই ডিকোডার এনকোডার সরি এই এনকোডারটার নাম কি হবে দেখি একটু। এটাকে বলবো আমরা ফোর টু টু এনকোডার, পরেরটাকে আমি কি বলবো এইট টু থ্রি এনকোডার। একইভাবে আমরা এটাকে বলবো সিক্সটিন টু ফোর এনকোডার। এই হচ্ছে আমার এনকোডার। তো আমরা দেখব এর ভিতরের যে কারিকুলাম এবং এর যে block diagram সেটা দেখব। তো ফোর টু টু এনকোডারের একটু ব্লক ডায়াগ্রামটা দেখি আমি। ফোর টু টু এনকোডার এটা একটা ব্লক, হ্যাঁ, এর ভিতরে আমার সার্কিটটা থাকবে, এই সার্কিটটার কারিকুলাম আমরা দেখব। তো দেখি এর ভিতরে আমার চারটা ইনপুট লাইন থাকবে আর কি থাকবে দুইটা আউটপুট লাইন।
আমার এখানে দুইটা আউটপুট লাইন। তো ইনপুট লাইনকে আমি ডিনোট করব ইনপুটের আই দ্বারা, তাহলে এটা I zero, এটা I one, এটা I two, এটা I three, এরকম যদি আমি ডিনোট করি তাহলে এটা I zero, হুম এভাবে আমি এটাকে ডিনোট করব। এবং আউটপুট লাইনগুলোকে আউটপুটের ও দ্বারা ডিনোট করি আমি তাহলে, হ্যাঁ, তাহলে ও জিরো আর ও ওয়ান হচ্ছে আমার হচ্ছে এনকোডারের block diagram four to two. তো আমরা যদি এখানে হচ্ছে eight two three encoder design করি বা তার block diagram দেখাই, তাহলে এখানে কি হবে, এদিকে আমার আটটা ইনপুট লাইন হবে, আউটপুট লাইন হবে কয়টা, তিনটা। একইভাবে আমরা সবগুলোই করতে পারবো। তো সর্বপ্রথম এটার যে truth table আমাকে একটু দেখতে হবে যে এনকোডার বা ডিকোডার, সরি এনকোডারের যে truth টেবিলটা হয় সেটা হচ্ছে আমার ইনপুট লাইনগুলো থাকে, সাথে এই পাশে আউটপুট লাইনগুলো থাকে। তো আমরা এখানে দেখতেছি চারটা ইনপুট লাইন, চারটা ইনপুট লাইন আমি লিখে নিছি। একইভাবে আমরা হচ্ছে এদিকে আউটপুট লাইনগুলো লিখছি I zero I one এভাবে, হ্যাঁ। তো যেটা করতে হবে আমাকে একদম ডায়াগোনাল বরাবর, ডায়াগোনাল বরাবর প্রত্যেকটাকে অন করে দিতে হবে, অন্যান্য সকল ইনপুট জিরো, অন্যান্য সকলগুলো জিরো। দেখো এ আই ওয়ানের ক্ষেত্রে এখানে দিচ্ছি দ্বিতীয় লাইনে হচ্ছে এই ডায়াগোনাল বরাবর, তারপরে এই ডায়াগোনাল বরাবর, এই ডায়াগোনাল বরাবর। এটা হচ্ছে আমার কি ইনপুট লাইনের আমার যে সিগন্যাল দিব সেটা। তো যদি আমার আই জিরোতে সিগন্যাল পড়ে তাহলে আমার কি আমি পাবো, I zero মানে ইনপুট লাইনের জিরোতে, তার মানে আউটপুটে আমার কি পেতে হবে জিরো, তার মানে জিরো এর বাইনারি আমাকে এখানে পেতে হবে। ইনপুটে আমি জিরো দিয়েছি মানে জিরো নম্বর ইনপুটে আমি ওয়ান দিয়েছি, তার মানে কি আমার জিরোকে আমি প্রেস করতেছি। তো জিরোকে প্রেস করতেছি মানে আমার যে কোডটা আমার কম্পিউটারে পাঠাতে হবে সেটা কার বাইনারি হবে, জিরোর বাইনারি। অর্থাৎ এখানে তাহলে আমি এই দুটোর মিলে কিসের বাইনারি লিখছি, জিরোর বাইনারি। একইভাবে দেখো এখানে ওয়ান, তাহলে এই এইখানে আউটপুটে আমার কিসের বাইনারি, ওয়ানের বাইনারি। তারপরে এই যে আই টুতে টু এর অর্থাৎ আমি টু প্রেস করতেছি এখানে, তাহলে এখানে কিসের বাইনারি হবে, টু এর বাইনারি। একইভাবে I three এর জন্য আমি থ্রি এর বাইনারি পাঠাবো। এই হচ্ছে আউটপুট। তো এটার জন্য আমার একটা ফাংশন জেনারেট হচ্ছে, আউটপুট লাইনটা আমি কিভাবে কানেকশন দিব ইনপুটের সাথে সেটা। তো আমি দেখি একটু আউটপুট ও জিরো এর জন্য আমার কানেকশনটা কি কি হবে। ও জিরো এর জন্য কানেকশন যেটা হবে ওয়ানগুলোকে আমি শুধু কনসিডার করবো, ওয়ানগুলোকে কনসিডার করে আমি যেটা পাবো সেটা। তো এটা দেখি আমি একটু ও জিরো এর জন্য আমি কি হচ্ছে ওয়ান পাচ্ছি কোথায় কোথায়, এখানে আর এখানে। তার মানে কি এটা এটা আমার কত নম্বর ইনপুটের জন্য হাই হয়েছে, এটা আমার ইনপুটের জন্য হাই হয়েছে I two এর জন্য, এবং এটা হাই হয়েছে কার জন্য, I three এর জন্য। তার মানে কি এই হাইটা হয়েছে I two এর জন্য, তো I two লিখে নিব, I two plus I three. এটাই হচ্ছে আমার ও জিরো এর কানেকশান। এই দুইটাতে যদি আমি কানেকশান দিয়ে দিই তাহলে পেয়ে যাব। একইভাবে আমি এটার ক্ষেত্রে দেখব, তো এই ওয়ানটা আই ও ওয়ানের জন্য যেটা হয়েছে, ও ওয়ানের জন্য দেখো এখানে তোমার I one এবং এটার জন্য কি হয়েছে I three, তার মানে এই দুইটা যোগ। তো এখন এখানকার এই সার্কিটটা আমি ডিজাইন করব কিভাবে সেই বিষয়টা একটু দেখি। হ্যাঁ, এই যে ফাংশনগুলো আমরা এখানে লিখে নিলাম, তো এই ফাংশনগুলোর জন্য আমি এখন দেখব। তো এখানে আমার ইনপুট আসলে কয়টা দেখো, input line I one, I two এবং I three. তো একইভাবে আমরা সার্কিট যেভাবে ডিজাইন করতে হয় সেই নিয়মে এই তিনটে ইনপুট নিয়ে নিব। হ্যাঁ, এখন আমার দেখতে হচ্ছে কি এখানে একটা অর গেট, হ্যাঁ যেহেতু যোগ, এটা একটা ইনপুট লাইন, এটা একটা ইনপুট লাইন, তার মানে কি অর গেট। তো অর গেট একটা লাগতেছে আমাকে প্রথমটার জন্য, তো একটা অর গেট নিয়ে নিলাম। তো এই অর গেটটা আমার কার সাথে যুক্ত? এই যে I two এবং I three এর সাথে, I two এবং I three এর সাথে আমি যুক্ত করে দিলাম। তাহলে আউটপুট পাবো কি? এই যে আউটপুট তো আমাদের এদিকে পাবো, ও মানে ও জিরো যেটা, সেই আউটপুটটা পাবো, ও জিরো আউটপুট আমি পেয়ে যাচ্ছি এদিকে। একইভাবে I one এবং I three কিসের মাধ্যমে যুক্ত হবে? অর গেটের মাধ্যমে যুক্ত হবে। এই যে অর গেটের মাধ্যমে কি I one এবং I three, I one এবং I three যুক্ত হলো, সেক্ষেত্রে আমি কি আউটপুট পাচ্ছি? ও ওয়ান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।